আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, বর্তমানে একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে, সেটি হলো আলেমদের মধ্যে কেউ কেউ হিন্দুদেরকে উৎসাহ দিচ্ছেন, আপনারা যত পারেন মূর্তি বানান, আমরা পাহারা দিব, কওমি ছাত্ররা পাহারা দিবে। তো এক্ষেত্রে আমাদের বক্তব্য হলো, যখন বিগত সরকারের পতন হলো তখন সময়টা ছিল একটি ক্রান্তিকালীন সময়। সে সময় যে কারণেই হোক মন্দিরগুলো পাহারা দিচ্ছিল মাদ্রাসার ছাত্র এবং সাধারণ জনতা, সেটি দেশ বিদেশেও প্রশংসিত হয়েছে। কিন্তু এখন যে সিচুয়েশন, এই সময় এসে এভাবে মূর্তির জন্য উৎসাহ দেওয়া, অর্থাৎ আমরা পূজা পাহারা দিব এবং মূর্তি বানান, যত ইচ্ছা বানান, কেমন যেন মনে হচ্ছে মূর্তি বানানো এটি মুস্তাহাব, সুন্নাত ইত্যাদি। কিন্তু দুঃখের বিষয় হলো, যে সমস্ত নেতারা এখন এসব বলছেন, তারা একসময় এই মূর্তির বিরোধিতা করার কারণে, বরং তারা তো ভাস্কর্যের বিরোধিতা করেছিলেন, যেটির নির্মাতারা সেটাকে বলতো যে আমরা এগুলো উপাসনার জন্য বানাই না, বরং আমাদের নেতাদের শরণার্থে বা সম্মানার্থে বানাই। তো এরপরেও তারা এ কারণে দীর্ঘদিন জেলে ছিলেন এসব কারণে। এখন তারাই সরাসরি যে সমস্ত মূর্তির পূজা করা হয় সেগুলো বানানোর জন্য উৎসাহ দিচ্ছেন, যেটি আসলেই দুঃখজনক বিষয়। আরেকটি কথা হলো, কওমি মাদ্রাসার ছাত্ররা পাহারা দিবে, মূর্তি পাহারা দিবে, এরপরে পূজা পাহারা দিবে, এই অধিকার আপনাদের কে দিল? আপনারা কি কওমি মাদ্রাসার কোনো মূল জায়গায় যে আপনাদের কথা মতো কওমি মাদ্রাসার ছাত্ররা আপনার পূজা পাহারা দিবে, বা কওমি মাদ্রাসার যে সমস্ত ছাত্ররা পড়তে আসে তাদের পিতামাতা কি তাদেরকে এজন্যই পাঠায়? অথচ আমাদের আজীবনের পড়াশোনাই হলো শিরিকের বিরুদ্ধে এবং শিরিকের মূলোৎপাটন করাই মূলত আমাদের মূল উদ্দেশ্য। আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো মহা অন্যায়, মহা জুলুম। তো কিভাবে আমরা এসব কথা বলতে পারি? তো আমরা আশা রাখবো, কৌশলের জন্য যদি এটি বলে থাকেন, তারপরেও কৌশলের জন্য ইসলামের সাথে এভাবে ব্যবহার করা এটা কখনোই কাম্য নয়। আমরা আশা রাখবো এই বিষয়টি সকলের দৃষ্টি আকর্ষণ করবেন এবং এসব বিষয়ে ভেবে দেখবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।